সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পুলিশের হাতে গ্রেপ্তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে 7 থেকে 8 বছর বয়সী মেয়ে। ওই সময় ভিড়ের মধ্যেই কেউ একজন শিশুটিকে চড় মারেন। এমন ঘটনার ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই তা ভাইরাল হয়। সেই সঙ্গে ঘটনাটিকে ঘিরে পুলিশকে নিয়ে সমালোচনা শুরু হয়। তবে পুলিশের দাবি, ওই শিশুকে তাদের সদস্যদের কেউ চড় মারেননি। কে ওই শিশুটিকে চড় মেরেছে সেটি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছেন তারা। জানা গেছে, ঘটনাটি গত বৃহস্পতিবার 23 অক্টোবর সন্ধ্যার। ওই দিন ভোরে মাদক কারবার নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে দুই পক্ষের মারামারির ঘটনায় মোহাম্মদ জাহিদ নামে এক যুবক নিহত হন। পরবর্তীতে ওই ঘটনার জেরে একই দিন সন্ধ্যায় জেনেভা ক্যাম্পে অভিযান চালায় পুলিশ। ওই সময় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে একজন ছিলেন রুস্তম। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওতে রুস্তমকে জড়িয়ে ধরেই কাঁদতে দেখা যায় তার 7 থেকে 8 বছর বয়সী মেয়েকে।